হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা গেছিলাম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। তো আমাদের সোদপুরের আগরপাড়াতে অনেক সুন্দর সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়। তো আজকে আমরা, আমি, হাজব্যান্ড, আমার দিদি আর আমার বন্ধুরা, মানে আমার বেস্ট ফ্রেন্ড রিয়া রঞ্জিত, সবাই মিলে আমরা গেছিলাম ঠাকুর দেখতে। তো তারপর রিয়া রঞ্জিতরা বাড়িতে চলে গেল। তো ফেরার পথে আমরা ভাবলাম রাত্রের ডিনারটা আমরা কোনো রেস্টুরেন্টেই করে আসি। তো তারপরে এমনিতে জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম, তো ওখানে মেলা হয়েছিল, তো ওখানে পাওভাজি খেয়েছিলাম। তো তারপরে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। তো এখানে আমরা ফার্স্টে কম্বো দেখছিলাম। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের সোদপুরে পঞ্চব্যঞ্জন। তো এখানে আমরা কোনোদিনও ট্রাই করিনি, তো আজকে ভাবলাম এখান থেকেই খাওয়া যাক। কিন্তু আমরা ফার্স্টে কম্বো দেখছিলাম, তো কম্বোটা অ্যাভেলেবেল ছিল না। তো তারপরে আমরা অর্ডার করে নিয়েছিলাম তন্দুরি রুটি আর চিকেন লাবাবদার। তো খাবার মোটামুটি ভালোই ছিল, ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগলো। আর ওরা বলল সামনের শনিবার থেকে ওদের আরও নতুন নতুন অনেক আইটেম যোগ হবে আর কম্বো পাওয়া যাবে। তো তাই জন্য আমরা তন্দুরি রুটি আর চিকেন লাবাবদার অর্ডার করে নিয়েছিলাম। তো রেস্টুরেন্টটা মোটামুটি ভালো, নর্মাল, তো ভালোই লেগেছিলো। আর খাবারটা টেস্টি ছিল আর কোয়ালিটি কোয়ান্টিটি সবই ভালো ছিল। তো সেদিন তো দিনটা খুব ভালোই কেটেছিল। আর তোমরা vlogটা পরে পাবে। আমার বন্ধুরা গেছিলো, মেলাতে গেছিলাম, ওখানে গেমস খেলেছিলাম, প্রাইজ পেয়েছিলাম, সবই vlog তোমরা দেখতে পেয়েছো, অলরেডি আমি আপলোড করে দিয়েছি। মানে অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা যদি সাথে থাকতো, তো ওরাও যদি একসাথে খেতাম আমরা সবাই, তো আরও ভালো লাগতো। বাট ওরা বাড়িতে চলে গেছিলো। আর আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে ডিনারটা করে যাই, আর এটাই সামনে ছিল, তো এখানেই চলে আসলাম। কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম, তো ভাবলাম যে চলো এখানেই যাওয়া যাক। তো ওরা থাকলে আরও বেশি মজা হতো। তো তারপরে এখানে আমার দিদি গেছিলো, তো ওর এক অফিসের কলিগের সাথে, মানে তাদের ফ্যামিলির সাথে, তারাও এখানে এসেছিলো খেতে। তো একসাথে আমাদের দেখা হয়ে গেছিলো, তো আমাদের আলাপ করিয়ে দিল। তো আমরা সবাই গল্প করছিলাম, ভালোই মজা হয়েছিল। আর খাবারটাও কিন্তু খুবই ভালো ছিল, আমার ভালোই লেগেছে। তো যেহেতু আমরা তিনজনই ছিলাম, তো তাই জন্য আমরা চিকেনটা দুটো নিয়ে নিই, একটাই নিয়েছিলাম। আর চিকেনের পিসগুলো কিন্তু চার পিস ছিল, তো আমাদের ভালো মতনই তিনজনের হয়ে গেছে। আর সন্ধেবেলা মেলাতে খেয়েছিলাম পাওভাজি, তাই পেটটাও একটু ভরাই ছিল। তো যাই হোক, দিনটা তো খুবই ভালো কেটেছিল, অনেক ভালো লাগলো। তো চলো আজকের মতো vlogটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যারা যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও।
তো তোমরা আমার পাশে থাকো, আমার অনেক অনেক ভালো লাগবে। তো চলো, তোমরা কীরকম মজা করলে জগদ্ধাত্রী পুজো, কোথায় কোথায় ঠাকুর দেখলে সব আমাকে কমেন্টে জানাবে। আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে, তো ঠান্ডা কিন্তু ভালো লাগছিল যখন ফিরছিলাম, কারণ আমরা বাইকে গেছিলাম। তো ফিরছিলাম যখন, তো তখন তো ভালোই ঠান্ডা লাগছিলো। আর আমাদের কিন্তু ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে অনেকটা রাত হয়ে গেছিলো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভ্লগে। তো আজকের মতো টাটা।